হ্যালো ভিউয়ার্স, RK Fashion এর নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের কাছে। মাশালের একটা কোয়ালিটি আছে, আমরা বেস্ট কোয়ালিটি মাশালের মধ্যে তো আসলে বাংলাদেশে অনেক রকমের কোয়ালিটি হয়। আসলে মাশালটা আনতেই ভয় পাইছিলাম যে আসলে মাশালের মধ্যে অনেক ধরনের মানুষ মাশাল বিক্রি করে, এই জন্য আসলে চিন্তা করতেছিলাম যে মাশালটা আসলে আমরা বিক্রি করতে পারবো কি না। তো দেখলাম যে না, ভালো রেসপন্স, মাশালের সবাই প্রশংসা করছে, কেন বাহিরের কাপড় ফিনিশিংটাও দারুণ, দুর্দান্ত কাজের ফিনিশিং, কাজ কোয়ালিটি সব কিছু আনকমন। আর প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ এবং পিওর কটন এবং সালোয়ারের কাপড়টা বেস্ট কোয়ালিটি। এটার বিশেষত্ব এইটাই যে এই মাশালগুলো বিক্রি করে যারা বিক্রি করেন তারা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ রিজনেবল প্রাইস আর প্রত্যেকটা মাশাল দুর্দান্ত। আমি খুলে দেখাচ্ছি, আসলে কোনটা রেখে কোনটা খুলবো সেটাই বুঝতে পারছি না। প্রত্যেকটা কালার ফাটাফাটি, পাঁচটাতে সেট, ছটাও নিতে পারবেন, ছটা কালারে আছে, এটা দারুণ কিছু আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। হাতাতে কিন্তু কাজ হবে, হ্যাঁ এটা কামিজ পিওর কটন এবং হাতাতে কাজ আছে। এটা হাতাটা এক্সট্রা ফুল স্লিভ, এটা হাতাতে কাজ, কাজের ফিনিশিং দুর্দান্ত। আর যারা সামনাসামনি সালোয়ারটা দেখবে, উফ একদম সফট একটা সালোয়ার, খুব দারুণ সালোয়ার। আর এটা ওড়নাটা, উফ কাটোয়া কন্যা, দারুণ ওড়না। মেইন হয় কাপড় কোয়ালিটি। এই যারা সামনাসামনি এসে দেখবে প্রত্যেকটা ফার্স্ট ক্লাস কাপড়, পিওর কটনের উপরে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, অসম্ভব ভালো কোয়ালিটি, প্রত্যেকটা কালার দারুণ। এ যারা কোয়ালিটি নিয়ে সন্দেহ তারা একটু সামনাসামনি এসে ধরলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কিরকম। আমরা কাপড়ে বিশ্বাসী ভাই, আগে কাপড় দেখবেন তারপর নেবেন। প্রত্যেকটা কাপড় অসম্ভব সুন্দর, কাজ ফিনিশিং দারুণ করছে, প্রত্যেকটা কাটওয়ার্ক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এর পাঁচটা কালার পাঁচটা পাঁচ রকমের সুন্দর, আর 100% কটন, রং কস গ্যারান্টি ওয়ারেন্টি। প্রত্যেকটা কালার ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা কালার দারুণ কম্বিনেশন। গোলাপিটা দেখে, পাঁচটা কালারই দুর্দান্ত, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকের ভিতরে একটা করে ক্যাটালগ থাকবে, একটা বই থাকবে। এটা কামিজটা দারুণ কাজ, গোলাপিটাও কিন্তু অসম্ভব সুন্দর। পাঁচটা কালার, পাঁচটা কালারই দুর্দান্ত, কিন্তু ছটাতে সেট। এটা ব্ল্যাক আছে, আর একটা দুটো ব্ল্যাক, একটা এক্সট্রা ব্ল্যাক আছে। যারা নিতে চায় নিতে পারবে, যদি না নেয় তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু ওই ব্ল্যাকটাও ভালো, ওটাও দেখিয়ে দিব। ওই ব্ল্যাকটাও সুন্দর, এটাও দারুণ করছে। এটা একটা ব্ল্যাক, এটা আসলে কভার পেজ, যেটা কভারে আছে সেটা, এটাও দারুণ, প্রত্যেকটা ফার্স্ট ক্লাস। এটা কামিজ, দারুণ হাতা, পুরো ব্যাকপার্টটা দারুণ। এটা ওড়না, ফার্স্ট ক্লাস ওড়না, দারুণ ড্রেস। বুটিক্সের আমার কাছে নতুন কিছু জর্জেট আসছে, যারা party dress কিনতে ভালোবাসেন তাদেরকেও বলবো পার্টি ড্রেসের নতুন কালেকশন আসছে, আমরা ভিডিও দিব পার্টি ড্রেসের। একটু ধৈর্য ধরতে হবে, আমরা আস্তে আস্তে করে সব কিছুর ভিডিও করছি এবং সবগুলোর ভিডিও দিব আমরা। তো নতুন নতুন যেগুলো আসছে সেগুলো দিচ্ছি। এটা অনেক কোয়ান্টিটি ঢুকছে, আশা করি সবাই খুব ভালো বিক্রি করতে পারবেন। আর এখন নিয়ে নিয়ে সবাই কটন কিন্তু ভালো বিক্রি হচ্ছে ভাই, গরম প্রচণ্ড, কটন কিন্তু খুব ভালো বিক্রি হচ্ছে, সবাই কটন নিতে পারেন। আর ফার্স্ট ক্লাস কটন প্রত্যেকটা অসম্ভব ভালো কোয়ালিটির বলবো নিতে, কারণ এগুলো প্রত্যেকটা সুন্দর ড্রেস। কামিজ, এটা একটা স্পেশাল ব্ল্যাক, এটাও অসম্ভব সুন্দর, এটার কথাই বলছি। টোটাল 6খানা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অন্য। আশা করি যারা এই মার্শালের ড্রেস বিক্রি করেন তাদেরকে বলবো ভালো কোয়ালিটির বিক্রি করতে, কারণ এটা রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিও ভালো, যাতে কাস্টমার প্রশংসা করে ভাই যে না দারুণ হয়েছে। কাস্টমার প্রশংসা করলে সে কাস্টমার আপনার কাছে আবার আসবে রিপিট। তো কি করতে হবে, ভালো কোয়ালিটি বিক্রি করতে হবে। আমরা চেষ্টা করি কোয়ালিটিটা ভালো বিক্রি করার, যাতে কাস্টমার প্রশংসা করে, দাদা কাস্টমার ভালো বলছে, সেটার আশাই আছি। যারা আমাদের ফিডব্যাকটা ভালো দিয়েছেন তাদেরকে বলবো ধন্যবাদ। আপনারা আবারও আসবেন, নতুন ডিজাইন আসতেছে, আমাদের নতুন ডিজাইনের ভিডিও দেওয়ার সাথে সাথে চলে আসবেন। যাদেরকে পিডিএফ দেই আমরা, খুব তাড়াতাড়ি চলে আসবেন পিডিএফ পাওয়ার সাথে সাথে, নয়তো কিন্তু আমাদের ড্রেস থাকে না। তো ইস্টার্ন মল্লিকাতে যারা এখনো আসেননি খুব তাড়াতাড়ি ভিজিট করবেন। আমাদের ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81-82, RK fashion. আর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র eastern mollica শাখাতেই পাওয়া যায় RK ফ্যাশনে। চলে আসবেন খুব তাড়াতাড়ি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.